ভাই আবার ফ্রি স্পিন পেয়ে গেছে একটা। দেখি ভাগ্যের চাকা ঘুরতেছে, ভাগ্যের চাকা কতটুকু ঘুরে, কোথায় গিয়ে থামে ভাগ্যের চাকা দেখি আজকে। ও ভাই ও ভাই ও ভাই, দেড়শো টাকা পেয়ে গেছি আমরা আবার। দশ টাকা দিয়ে ভাই দেড়শো টাকা বিগ উইন। আমরা তো বিগ উইন কেন, আমাদের দরকার একটা সুপার উইন। আমাদের প্রয়োজন ভাই একটা সুপার উইন প্রয়োজন আমাদের, একটা সুপার উইন হইলে হবে। একটা সুপার উইন হইলে কিন্তু ভাই আর কিছু লাগতেছে না, আমাদের কোনো কিছুই প্রয়োজন নাই, শুধু একটা সুপার উইন দরকার। আপনি চাইলে কিন্তু আপনি পাঁচ টাকা থেকে খেলা শুরু করতে পারেন। আমি দশ টাকা দিয়ে খেলতেছি, আপনি পাঁচ টাকা দিয়ে খেলতে পারেন। ভাই আমরা কি পাবো? উইন কি আসবে আরেকটা? ফ্রি স্পিন তো দিচ্ছে, কিন্তু ভাই সুপার উইন তো আসতেছে না। একটা সুপার উইন মানে ভাই দুই হাজার টাকা। আপনারা চাইলে আমার মতো ঘরে বসে ইনকাম করতে চাইলে এখনই শুরু করে দেন, Krikya খেলা শুরু করে দেন এখনই। দেখবেন যে ভাই আপনার হাতে টাকার অভাব নাই। ভাই আমরা কি আবার পাবো? আমাদের পনেরো টাকা দিয়ে দিচ্ছে, দশ টাকা দিয়ে পনেরো টাকা, ভাই পাঁচ টাকা লাভ। যদি আমি শুনলাম ভাই দশ টাকা দিয়ে পাঁচশো টাকা পর্যন্ত পাওয়া গেছে, তার মানে কি ভাই চারশো নব্বই টাকা আমার থেকে গেল। আমার দশ টাকা ইনভেস্ট করে পাঁচশো টাকা লাভ ভাই। ভাই আবার পঞ্চাশ টাকা পেয়ে গেছি আমরা, দশ টাকা দিয়ে পঞ্চাশ টাকা। আমরা কি আজকে আরেকটা সুপার উইন পাবো না? এই দেখেন দশটা নিচে নেমে গেছে, দশটা দুটো আসছে, তাহলে কিন্তু ভাই এক হাজার টাকা হয়ে গেছে। আবার এক হাজার টাকা বারবার চোখের সামনে এসে চলে আসছে, কিন্তু পাচ্ছি না ভাই। সমস্যা নেই ভাই, ইনশাল্লাহ পাবো আমরা। খেলতে থাকি ভাই, সব পাওয়া যাবে। আমাদের মনে হয় সুপার উইন আসবে, একটা কি সুপার উইন পাবো না আমরা আজকে? আমাদের কিন্তু একটা সুপার উইন খুবই প্রয়োজন ভাই, একটা সুপার উইন হইলে আমাদের এনাফ। আমাদের কিন্তু একটা সুপার উইন হইলেই হয় আজকে, কিন্তু সুপার উইনটা কি আজকে আমাদের আসবে না আর? বুঝলাম ভাই, আমাদেরকে সুপার উইন দেয় দিচ্ছে না কেন সুপার উইন আমাদের? ভাই দশটা করবে না, উঠলো না, উঠলো না ভাই, উঠলো না, উঠলো না।
ফ্রি স্পিন, আমরা আরেকটা ফ্রি স্পিন পাইতে চাই। ও ভাই কি মিস হলো ভাই, দশটা নিচে নেমে গেল। আমরা আরেকটা ফ্রি স্পিন পেতে চাই, পঞ্চান্ন টাকা পেয়ে গেছি আমরা আবার। ভাই কোনো দিক দিয়ে লস নাই। ঘরে বসে ইনকাম করতে চাইলে এখনই আপনার জয়েন করুন ক্রিকিয়াতে। আপনার ফোনের যে কোনো ব্রাউজারে গিয়ে সার্চ বক্সে গিয়ে সার্চ করেন Krikya ডট কম, Krikya চলে আসবে। আর ভাই জয়েন করে আমার মতো পেয়ে যান পাঁচশো টাকা বোনাস ভাই, মানে পাঁচশো পার্সেন্ট বোনাস, পাঁচশো পার্সেন্ট বোনাস মানে ভাই পঁচিশশো টাকা বোনাস। আবার আমরা ফ্রি স্পিন পেয়ে গেছি একটা ফ্রি স্পিন, আসবে কি কিছু? ও ভাই একশো দশ টাকা পেয়ে গেছি আমরা। খারাপ কি ভাই, বিগ উইন, কোনো কিছু ইনভেস্ট না করে একশো দশ টাকা।